আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বিশেষ করে যারা অফিস সহায়ক, মালি, নৈশ্যপ্রহরী, সিকিউরিটিগার্ড তথা বিশতম গ্রেডে চাকরি আবেদন করেছেন, যারা একেবারেই নতুন, চাকরি পরীক্ষাতে প্রশ্ন কেমন আসে, কত মার্কস থাকে কিছুই জানেন না, কোনো প্রিপারেশন নাই, কি পড়বেন, তাদের জন্য আসলে ভিডিওটি আপনি সঠিক ভিডিওটি আসলে দেখতে চলেছেন। তো ভিডিওটি শুরু করার আগে সবারই কাছে একটি অনুরোধ, ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটি শুরু করার আগেই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পিছনে হোয়াইট বোর্ডে কিছু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে নমুনা প্রশ্ন, আমি কয়েক সেট নমুনা প্রশ্ন তৈরি করেছি, সেখান থেকে এক সেট নমুনা প্রশ্ন আপনাদেরকে দেখাবো আজ ভিডিওতে। এটি যদি দেখতে পারেন, আসলে অফিস সহায়ক, মালি, নৈশ্যপ্রহরী, সিকিউরিটিগার্ড তাদের পরীক্ষার লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হয় আপনার পূর্ণাঙ্গ একটি ধারণা পেয়ে যাবেন। চলুন ভিডিওটি আমরা দেখে আসি। অফিস সহায়ক তথা বিশ গ্রেডের যে পরীক্ষাগুলো হয়, অফিস সহায়ক, মালি, নৈশ্যপ্রহরী, সিকিউরিটিগার্ড, এনাদের যে পরীক্ষাটি হয় সেখানে সময় থাকে এক ঘন্টা এবং মোট মার্কস থাকে চল্লিশ। তো বাংলাতে থাকে দশ, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলা দশের ভেতরে স্বরবর্ণ কত প্রকার ও কী কী, রিসেন্টলি যে পরীক্ষা হয়েছিল সেখানে আসছিল এটা। পরবর্তীতে আছে পরীক্ষায় সন্ধিবিচ্ছেদ করুন, বচন কত প্রকার ও কী কী, আমাদের পল্লীকবিকে তার নাম এক কথায় প্রকাশ করুন, হাতির ডাক, যে জ্যোতিচিহ্ন আছে সেখান থেকে চারটি জ্যোতিচিহ্নের নাম লিখতে বলা হয়েছে, এবং রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন সেই সালটি জানতে বলা হয়েছে। অর্থসহ বাক্য রচনা করুন, মাছের মা আক্কেল সেলামি, তার মানে একটি বাগধারা। মাছের মা, এই বাগধারাটির অর্থ হচ্ছে নির্মম। আপনাকে নির্মম মাছের মা দিয়ে একটি বাক্য রচনা করতে হবে, আক্কেল সেলামি দিয়েও একটি বাক্য রচনা করতে হবে। তো প্রশ্নের প্যাটার্নটি আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এবং একটি ধারণা অবশ্য আপনারা পেয়ে গেলেন যে বাংলা থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা পরবর্তীতে ইংরেজি থেকে যে দশ মার্ক থাকে সেটি দেখার চেষ্টা করব। বাংলার মতো ইংরেজিতেও দশ মার্ক থাকবে, সেখান থেকে কিছুদিন আগে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে আসছিল যে ভাওয়েল কত প্রকার ও কী কী, সেন্টেন্স কাকে বলে ও কত প্রকার, আর্টিকেল কাকে বলে, ইংরেজিতে অনুবাদ করুন, মন্টুরা দুই ভাই, আমার বাবার একটি নীল রঙের ছাতা ছিল। এবং পাঁচ নম্বরে যেটি এসেছে সেটি হচ্ছে write a paragraph about yourself within hundred words. তার মানে একশো ওয়ার্ডের ভিতরে নিজের সম্পর্কে একটি প্যারাগ্রাফ আপনাকে লিখতে বলা হবে এবং ইংরেজি ইংরেজি থেকে অনুবাদ আসতে পারে। তারপরে বিভিন্ন প্রকারের যে sentence, parts of speech, article, vowel, এগুলোর সংজ্ঞা কত প্রকার কী কী, এগুলো আসতে পারে। এই আর কি, এটিই ছিল ইংরেজি অংশের গত কিছুদিন আগে যে পরীক্ষা হয়েছে বিভিন্ন জেলা থেকে, সেটি এমনই ছিল আর কি। আমরা পরবর্তী থেকে পরবর্তীতে গণিত থেকে এবং সাধারণ জ্ঞান অংশ থেকে কী ধরনের প্রশ্ন আসে সেটি দেখব। কিছুদিন আগে বিভিন্ন জেলাতে অনুষ্ঠিত হয়ে যাওয়া অফিস সহায়ক তথা মালি, নৈশ্যপ্রহরী, সিকিউরিটিগার্ড, মোট কথা বিশ গ্রেডের যে পরীক্ষা হয়েছিল সেখান থেকে গণিতেও দশ মার্ক ছিল, সেখান থেকে দুটি অঙ্ক ছিল। একটি হচ্ছে বয়স নির্ণয়ের কৌশল, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে তোমার জন্ম উনিশশো নব্বই সালের ষোলোই ডিসেম্বর, আজকের তারিখ অনুযায়ী তোমার বয়স নির্ণয় করো। আপনার এই যে বয়স নির্ণয়ের যে কৌশলটা এটি দেখাইতে হবে। দুই নম্বরে হচ্ছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত, তার মানে একটি শতকরার অংশ। আপনারা এখানে বীজগণিতও থাকতে পারে, বয়স থাকতে পারে বা লাভ ক্ষতি থাকতে পারে, সরল অঙ্ক থাকতে পারে, সেটি নিয়ে আমি বিস্তারিত কথা বলবো পরবর্তী ভিডিওতে। আপাতত সাধারণ জ্ঞান অংশটি দেখি। এখানেও দশ মার্ক থাকবে। আমি তিনটি এখানে লিখেছি। একটি হচ্ছে সাতজন বীরশ্রেষ্ঠের নাম লিখুন, আপনি যে পোস্টে আবেদন করেছেন তার কাজ কি, তার মানে আপনার যে পোস্টে চাকরি পাবেন সেই পোস্টের কাজ কি সেটি লিখতে হবে। বাংলাদেশে ঘটে এমন পাঁচটি প্রাকৃতিক দুর্যোগের নাম লিখুন। প্রাকৃতিক দুর্যোগ যে এলাকাতে ঘটে সে এলাকাতে কোন কোন এলাকা উল্লেখ করতে হতে পারে। তারপরেও আপনি পাঁচটি দুর্যোগের নামও লিখতে আসতে পারে। মোটামুটি এই হচ্ছে বিশতম গ্রেডের চাকরিতে আসা কিছুদিন আগেই যে পরীক্ষাগুলো হয়েছিল সেখান থেকেই তথ্য সংগ্রহ করে একেবারে সঠিক ইনফরমেশনটি আপনাদেরকে দেওয়া হলো।
প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, প্রশ্ন সম্পর্কে একটি ধারণা আপনারা পেয়ে গেছেন।
আরও দুই সেট নমুনা প্রশ্ন আছে এবং সেগুলোর সমাধান সহই আমি আসলে এটা সমাধান লিখতে পারিনি খুবই ব্যস্ততার মধ্যে, এবং এই তিন সেট নমুনা প্রশ্নের আলোকে আমি একটি সাজেশন তৈরি করেছি। আমি আশা করছি এই সাজেশনটি যদি আপনারা কেউ পড়ে শেষ করতে পারেন, এই আলোকে প্রস্তুতি নিতে পারেন, অন্য কোনো গাইড আপনাকে দেখতে হবে না শুধুমাত্র এই পোস্টের জন্য। এখন সিদ্ধান্ত আপনার, আপনি বিশ্বাস করবেন কি করবেন না, আপনি শিটগুলো নিয়ে পড়বেন কি পড়বেন না, সেটা আপনার আপনার জীবন, সিদ্ধান্ত আপনার। আপনি এত মোটা বই পড়বেন নাকি দশ বিশ দশ বিশ পেজের এই পিডিএফ ফাইল সাজেশনটি পড়বেন। সবার জ্ঞাতার্থে একটি কথা খুব পরিষ্কার করে বলে দেই, আপনারা কেউ মাইন্ড করবেন না। আসলে খুব কষ্ট করেই কিন্তু পরিশ্রম করেই এই সাজেশন নমুনা প্রশ্নটি তৈরি করা হয়েছে। সুতরাং কেউ যদি নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কিছুটা পেমেন্ট আপনাদেরকে করতে হবে, আর পেমেন্ট না করে না নিতে চাইলে সমস্যা নাই, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। ভিডিওতে পার্ট বাই পার্ট নমুনা প্রশ্ন সাজেশন নিয়ে আলোচনা করব, তবে সেটি সময়।